নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ভোলা মাছের খুব সহজ একটা রেসিপি শেয়ার করব। হচ্ছে ভোলা মাছের ঝাল বেগুন আর আলু দিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো, নিয়ে নিয়েছি ভোলা মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ আর নুন, মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে মাছগুলোকে ভাজবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে একটা একটা করে মাছ দিয়ে প্রত্যেকটা মাছ একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা যদি হালকা ভাজা পছন্দ করো সেক্ষেত্রে হালকা করেও ভেজে নিতে পারো। আমি কিন্তু মাছ সবসময় ঢাকা দিয়েই ভাজি, সেই জন্য ঢাকা দিয়ে প্রত্যেকটা মাছ উল্টে পাল্টে একদম দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাছগুলোকে এবার তুলে রাখছি একটা অন্য বাটির মধ্যে। তো দেখো সব মাছ ভেজে নিয়েছি। এবার কড়াই যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম আলু আর বেগুন, যেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি। এবারে আলু বেগুনটাকেও হালকা করে একটু ভেজে নেব। তো দেখো আলু আর বেগুন আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে আর কিন্তু তেল নেই, আর একটু তেল দিচ্ছি সর্ষের তেল দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম মিডিয়াম সাইজের, বেশ পেঁয়াজগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। তো দেখো পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব যে আলু আর বেগুনগুলোকে আগে হালকা করে ভেজে রেখেছিলাম সেই আলু আর বেগুনগুলো। তো দেখো আলু আর বেগুনগুলোকে দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। তো দেখো পেঁয়াজের সঙ্গে আলু বেগুনটাও ভেজে নিলাম, আর একটু দিয়ে দিলাম একটা টমেটো, কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এখানে কিন্তু কোনো রকম আমি আদা রসুন ব্যবহার করিনি। আদা রসুন ছাড়াই কিন্তু এইরকমভাবে মাছের ঝোলটা খুব সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে। তো দেখো ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। আলু বেগুন একসাথেই সব কিছুর সঙ্গেই খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে আসছে। তো দেখো টমেটোটা আমার নরম হয়ে গেছে বলে আমি খুন্তি করে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। তো এবার মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর অনেকক্ষণ ধরে কষানোর জন্য কিন্তু মশলার কালারটাও একদম সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতন জল। যেই রকম গ্রেভি পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু জল দিয়ে দিতে হবে। তো দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম জল। নর্মাল টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম গরম জল কিন্তু দিইনি। তো দেখো এবার ঝোলটা ভালো মতন ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। ঝোলটা ভালো মতন ফুটে উঠলে এটা আমি ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, আলু আর বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। তো দেখো বেগুন কিন্তু খুব একটা বেশি সময় লাগে না সেদ্ধ হতে, আর আলুটাও দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে ঝোলের সঙ্গে আরও 5 মিনিট ভালো করে একটু মাছগুলোর সাথে ফুটিয়ে নেব, যাতে ঝোলের মধ্যেও মাছগুলো ভালোভাবে মিশে যায় আর ঝোলটাও খেতে ভালো লাগে সেই জন্য। তো দেখো মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট। তো দেখো 5 মিনিট পর একটু মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে রেস্টে রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। আমার ভোলা মাছের ঝাল কিন্তু একদম রেডি আলু আর বেগুন দিয়ে। তো ব্যাস এবার রেস্টে রাখার পর 5 থেকে 7 মিনিট একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। একবার তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখো, ভোলা মাছের ঝাল আলু বেগুন দিয়ে গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা, নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।